চোখে পানি ছিল না, কিন্তু এখন চোখের দিকে তাকাইলে দেখা যায় তাদের চোখের ভিতরে পানি টল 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 কইরা পড়ে আর কইরা ডাক দেয়, আমার দয়ার মালিক, আপনি যদি কিয়ামতের ময়দানে আমাকে মাফ না করেন, আপনি যে শাস্তির ঘোষণা দিয়েছেন, যে জাহান্নাম তৈরি করছেন, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কোন দুনিয়ার মানুষের নাই। এই কথা বলে কান্দে আর মাওলার কাছে দিলটাকে ভাইগা দুই হাত তুইলা আফসোস করে আর মালিকের কাছে মাপ চায়। আর হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা ইনদামুল কাসরাতিল কুলুব, আমি মালিক ভাঙ্গা দিলের কাছে থাকি। এই বান্দা বান্দির দিলটা আমার ভয়, আমার আযাব গজবের ভয়, গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা যাদের দিলটা ভাইগা চুর চুর হইয়া যায়, ওই ভাঙ্গা দিলের কাছে আমার রহমত গড়াইয়া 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 জমা হইয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, একটু পরীক্ষা কইরা দেখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। আখার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, হাদিসের ভিতরে আছে কান্নাহু তল্লুন, মনে হয় হালকা বৃষ্টি পড়তেছে। কিন্তু তুমি একটু নিজেকে নিজে প্রশ্ন করো, এ আব্দুল করিম যুবক, বছর তো গেল, যুগ তো গেল, কাঁচা দাড়ি তো পাইকা সাদা হইল, আহারে কই আহারে তোমার আযাব গজবের কথা, জাহান্নামের কথা মনে কইরা, গুনার কথা মনে কইরা তোমার চোখে কেন পানি আসে না? কারণ বাজান রে, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, দলাদলি বুঝি টুজি না রে বাজান, একটু পরীক্ষার ঔষধ পরীক্ষা কইরা দেখো নিয়ম অনুযায়ী, দেখবা আল্লাহর ফজল করমে তোমার সঙ্গে আমার মালিকের সঙ্গে গোপন একটা সম্পর্ক তৈরি হবে। আল্লাহর ফজল করমে শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচতে পারবা। আল্লাহর ফজল করমে দেখবা তুমি আগে নামাজ পড়তে পারো নাই, এখন নামাজের সময় হইলে তুমি পাগলের মতো হইয়া যাও।
আরে আর মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এই বন্দা বান্দি আমার মাওলার জন্য হইয়া যায়, ওই বন্দাবাদের জন্য আমার মাওলাই যথেষ্ট হইয়া যায়। ওই আমার দাদাজানের কথা শুনছিলাম, আমার আব্বাজান বলছিলেন, আমার দাদুজানকে জিজ্ঞাসা করছিল যে তুমি অনেক রাত্র তলেবে এলেমদেরকে খাওয়াই লইয়া ঘুমাও, তোমার তো দুই এক সময় ফজরের নামাজ কাজা হওয়ার কথা, তোমার কি দুই একদিন ফজরের নামাজ কাজা হয় না? তখন দাদু বলেন, না, আল্লাহর ফজল করো না, আমার ফজরের নামাজ কাজা হয় না। বলে তুমি কিভাবে ওঠো? তখন দাদু বলছিলেন, যখন ফজরের নামাজের সময় হইয়া যায়, কে যেন আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়া যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বন্দা বান্দি আমার মালিকের জন্য হইয়া যায়, ওই বন্দা বান্দির জন্য আমার মালিক যথেষ্ট হইয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কার জন্য জীবন শেষ করতেছ? আরে ওই স্ত্রীরা কোন স্বামীর জন্য জীবন শেষ করতেছ? এ সন্তানেরা কোন বাপের জন্য জীবন শেষ করো? এ বাপরা কোন সন্তানের জন্য জীবন শেষ করো? আরে যাদের জন্য, যাদের আরামায়েশের জন্য, যাদের জীবন জীবিকা নির্বাহের জন্য অনেক সময় কামাইয়ের ব্যাপারে হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না, জুলুমবাজি, মিথ্যাবাজি, সাদাবাজি, টেন্ডারবাজি কইরা সম্পদ কার জন্য রাইখা যাও? আরে ওই কথা চিন্তা করো, যেদিন সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেবে, এখন তাকাইয়া দেখো তোমার কোমরের তাগা কাইটা চাবি নিয়ে যায়, এমনকি তোমার সম্পদ ভাগাভাগি নিয়ে তারা নিজেরা মারামারি কাটাকাটি করে, তোমাকে মাটির গর্ভের ভিতরে রেখে থইলা যায়, ওই কবরের খবর তো কেউ নেয় না। যার যার বাড়ি ঘরে সে বাতি জ্বালায়। ময়দানে তোমার পথ চলার জন্য, বেহেশতে যাওয়ার জন্যে নেক আমলের পুঁজি লাগবে। দুনিয়ার ভিতরে তুমি যদি চলতে চাও, সম্পদ টাকা ছাড়া চলা যায় না। ঠিক কিয়ামতের ময়দানে তোমার পথ যদি চলতে চাও, নেক আমলের পুঁজি বাড়ানো লাগবে।
নেক আমলের পুঁজি বাড়াবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। বাজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান, ওই শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি তার পীর সাহেব, তার মুরব্বী বলতেছিলেন, শামসুত তিবরিজি, রোম দেশের ভিতরে একটা পাত্র আছে, পাত্রকে একটু গরম করে আসতে পারবা কিনা? শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর আপনি যদি দোয়া করেন আল্লাহর রহমতে পারবো। যাও বাবা, তো আমাকে আমি দোয়া করে দিলাম। তিনি চইলা গেলেন রোম দেশের মধ্যে। যাইয়া জিজ্ঞাসা করে, ভাই আমি মাওলানা জালালউদ্দিন রুমির সঙ্গে দেখা করতে চাই। লোকজনে বলে, ভাই আপনি এই রাস্তায় অপেক্ষা করেন, এই রাস্তা দিয়ে মাওলানা জালালউদ্দিন রুমি যাবে, ঘোড়ার পিঠে যে সওয়ার থাকবে সে হলো বিশ্ববিখ্যাত নামি দামি আলেম, তার নাম হলো জালালউদ্দিন রুমি। আশপাশে দেখবেন সাগরেতের কোনো অভাব নাই। তিনি অপেক্ষা করেন, হঠাৎ দেখেন খুব জাকশোক সহকারে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি আসতেছেন। যখন তার সামনাসামনি আসলো, শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাই জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহির ঘোড়ার লাগাম থাবা দিয়া ধরল। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাই বলেন, ভাই আপনি আমার লাগামকে কেন ধরছেন, ছাড়েন। কলে, ভাই আপনি কি জালালউদ্দিন রুমি? কলে, হ্যাঁ আমি জালালউদ্দিন রুমি। তখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাই বলেন, ভাই বলেন তো এলেম কাকে বলে? এত বড় একটা আশ্চর্যের কথা, বিশ্ববিখ্যাত আলেম তাকে জিজ্ঞাসা করে এলেম কাকে বলে। তিনি তো বিভিন্ন কোরআন এবং হাদিস কেতাব দিয়া এলেমের পরিচয় তিনি দিলেন, কিন্তু শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই জালালউদ্দিন রুমি, এলেমের পরিচয় হয় নাই। তিনি আশ্চর্য হয়ে গেল যে আপনি কি বলছেন এলেমের পরিচয় হয় নাই, তাহলে আপনি বলেন এলেম কাকে বলে? তখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এলেম বলা হয় ওই জ্ঞানকে যেই জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজেকে নিজের থেকে পৃথক করা যায়। আমি পীর, আমি মুফতি, আমি আলেম, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক তমুক সমুক, আমি অমুক ধনী, আমি অমুক বংশের, আমি জমিদার বংশের, আমি অমুক তমুক সমুক। এই নিজেকে নিজের থেকে যেই জ্ঞান অর্জন করার মাধ্যমে তোমাকে পৃথক করবে, এর নাম হলো এলেম। শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি তিনি ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়া নাইমা তার পাও জড়াইয়া ধরল। পাও জড়াইয়া ধরে বলে, হুজুর আপনি আমাকে এলেম শিক্ষা দেন, আমাকে এলেম শিক্ষা দেন। এক পর্যায়ে এমন এলেম আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করলেন। এক পর্যায়ে তিনি বলেন, খোদ বা খোদ মাওলানা রুমি না শোধ, তা গোলামে শামসুত তিবরিজি না শোধ। আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তিবরিজির সাগরেদ হতে পারি নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, বাজান আমাদের কোনো দলফল বুঝি না, আমাদের উদ্দেশ্য নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা কইরা ইমানকে মজবুত করিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এ দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পিছনে পড়লাম? দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু মুরাকাবা করো, দুনিয়া সম্পর্কে একটু চিন্তা করো, তারপর মাওলার কবরে রওনা করো। কারণ এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে দুনিয়া শেষ হইয়া যায়। আর আখেরাত হলো স্থায়ী, যার শুরু আছে আর কোনো দিন শেষ নাই। আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। বাজান কেউ যদি দুনিয়াতে নিরের শান্তি চাও, কোনোদিন কেউ পায় নাই, কেউ কোনোদিন পাবে না। কারণ আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। কেউ শান্তি চায়, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই গরম সহ্য করা যায় না, এই ঠান্ডা সহ্য করা যায় না, রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো শেষ নাই। ছেলে কথা শোনে না, মেয়েরা কথা শোনে না, আত্মীয় স্বজন শত্রু মিত্রুর অভাব নাই। এরকম করতে করতে একদিন হঠাৎ তোমার বাড়ির দরজায় মসজিদের পাশের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। ভালো কইরা বুঝে তারপর কবরে রওনা করো। কি হয়েছে কি আপনি এরকম করেন কেন? এরকম করলে তো বয়ান করা যাবে, এরকম করেন কি হয়েছে কি আপনাদের? হ্যাঁ, মসজিদের ভিতরে সুন্দর মতো হরেন, বাইরের শব্দ এত বাড়াইয়া তার মসজিদের শব্দ এত বুঝায়, বাইরের শব্দ কথা ইয়ে হয় না। হ্যাঁ, বর্তমানে এমনভাবে মাইক সেটিং করে বয়ানই করা যায় না, কেউ কথা বোঝেও না। ওদিকে বাইরে যাই দেখেন মাইকে শব্দের চোটে অস্থির বাড়াই ফেলাইছে। শব্দ রাখবে এক ধরনের, ভিতর বাহির এক ধরনের শব্দ। মসজিদে বয়ান শোনে লোকজন, শব্দ দিয়ে রাখছে বাহিরে, আর শব্দের ওই বাহিরের শব্দ যখন এদিকে বাড়ি মারে তখন এই কথা ভালো বুঝায় না। আল্লাহু আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আর খালি বয়ানের সময় খালি খোঁচাখুচি করতেই থাকে করতেই থাকে, সুস্থই নেই। এই ভিতরে এই সাউন্ড বক্সের শব্দ এগুলো ঠিক মতো, আর বাইরের শব্দ একরকমের রাখো যদি কথা বুঝতে চাও। আর বাইরের শব্দ এত বাড়াইও না। যারা মাহফিল করে এগুলোও বোঝে না, খালি মাইকে শব্দ শুনছে আর শব্দ বোঝে, কথা যে বুঝবে এ কোনো খবর নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একটা সীমা, একটা সময় সীমা দেওয়া থাকে, একটা তারিখ নির্ধারণ করা থাকে, কিন্তু তোমার আমার মৌতে কোনো সীমাও নাই, তারিখও নাই। কে কোন সময় কখন রওনা করব এটা কিন্তু তোমারও জানা নাই, আমারও জানা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের ময়দান থেকে রওনা করে আসার পরে আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে বলেন, রজানা মিন জেহাদিল আসগর ইলা জেহাদিল আকবর। এ আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। সাহাবা একরাম বলে, আল্লাহর রসুল, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফসের সঙ্গে জেহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আরে মুসলমান বলতেই কিন্তু মন চায় দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে ইমানকে মজবুত করবে, নেক আমল কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু শয়তান এবং নফস তোমার আমার পিছনে লাইগা বাজান সব সময় তোমাকে আমাকে গুনার ভিতরে লিপ্ত করাবার জন্য চেষ্টা করে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোন যারা শুনছেন, বাজান চরমোনাইয়ের তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। এই তরিকার মুরব্বী আমার দাদাজান রহমাতুল্লাহি আলাই, এই তরিকার মুরব্বী আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই। এই তরিকার মুরব্বীদের মধ্যে উজারিকার ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাই, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাই, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাই, ধারাবাহিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এর ধারাবাহিকতায় কার্যক্রম আল্লাহর ফজলে চলছে। আমার দাদাজান রহমাতুল্লাহি আলাই বলতেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা একটু পরীক্ষা কইরা দেখো যে তোমরা এই তরিকার যে পাঁচটা ঔষধ ঠিক মতো একটু পালন পরীক্ষামূলক কইরা দেখো। আর দাদাজান বলতেন, আমরা যেটা শুনছি, দাদাজান চ্যালেঞ্জ দিয়ে বলতেন, যদি তোমরা তোমাদের দিল নেকের দিকে না ঝোঁকে, গুনার থেকে না পড়ে, অর্থাৎ এক কথায় তোমাদের কোনো পরিবর্তন না আসে, চোখে পানি না আসে, মনে করি তো, এমনকি দাদাজান বলতেন চ্যালেঞ্জ দিয়া আমাদেরকে গালি দিও, কিন্তু আল্লাহর কুতুবদেরকে কেউ গালি দিতে পারে নাই। বরঞ্চ দেখা গেছে যারা এই নিয়ম অনুযায়ী এই ঔষধ পরীক্ষা করছে, আল্লাহর ফজলে দেখা যায় এখন হুঁশ থাকতে তারা নামাজ ছাড়ে না। এখন আল্লাহর ফজলে একটা মিথ্যা কথা জীবন বের হইল বলে না। আল্লাহু আকবার, আল্লাহর হুকুম নবীর তরিকার কাজ ছাড়ে না। এমনকি শয়তান এবং নফসের ধোকার দিকে আল্লাহর ফজলে পড়ে না। বাজানদেরকে বলবো, তাদের আগে চোখে পানি ছিল না, কিন্তু এখন চোখের দিকে তাকাইলে দেখা যায় তাদের চোখের ভিতরে পানি টল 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 কইরা পড়ে, আর কইরা ডাক দেয়, আমার দয়ার মালিক, আপনি যদি কিয়ামতের ময়দানে আমাকে মাফ না করেন, আপনি যে শাস্তির ঘোষণা দিয়েছেন, জাহান্নাম তৈরি করছেন, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কোন দুনিয়ার মানুষের নাই। এই কথা বলে কান্দে আর মাওলার কাছে দিলটাকে ভাইগা দুই হাত তুইলা আফসোস করে আর মালিকের কাছে মাপ চায়। আর হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা ইনদামুল কাসরাতিল কুলুব, আমি মালিক ভাঙ্গা দিলের কাছে থাকি। এই বান্দা বান্দির দিলটা আমার ভয়, আমার আযাব গজবের ভয়, গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা যাদের দিলটা ভাইগা চুর চুর হইয়া যায়, ওই ভাঙ্গা দিলের কাছে আমার রহমত গড়াইয়া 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 জমা হইয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, একটু পরীক্ষা কইরা দেখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। আখার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, হাদিসের ভিতরে আছে কান্নাহু তল্লুন, মনে হয় হালকা বৃষ্টি পড়তেছে। কিন্তু তুমি একটু নিজেকে নিজে প্রশ্ন করো, এ আব্দুল করিম যুবক, বছর তো গেল, যুগ তো গেল, কাঁচা দাড়ি তো পাইকা সাদা হইল, আহারে কই আহারে তোমার আযাব গজবের কথা, জাহান্নামের কথা মনে কইরা, গুনার কথা মনে কইরা তোমার চোখে কেন পানি আসে না? কারণ বাজান রে, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, দলাদলি বুঝি টুজি না রে বাজান, একটু তরিকার ঔষধ পরীক্ষা কইরা দেখো নিয়ম অনুযায়ী, দেখবা আল্লাহর ফজল করমে তোমার সঙ্গে আমার মালিকের সঙ্গে গোপন একটা সম্পর্ক তৈরি হবে। আল্লাহর ফজল করমে শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচতে পারবা। আল্লাহর ফজল করমে দেখবা তুমি আগে নামাজ পড়তে পারো নাই, এখন নামাজের সময় হইলে তুমি পাগলের মতো হইয়া যাও।
আরে আর মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এই বন্দাবান্দি আমার মাওলার জন্য হইয়া যায়, ওই বন্দাবাদের জন্য আমার মাওলাই যথেষ্ট হইয়া যায়। ওই আমার দাদাজানের কথা শুনছিলাম, আমার আব্বাজান বলছিলেন, আমার দাদুজানকে জিজ্ঞাসা করছিল যে তুমি অনেক রাত্র তলেবে এলেমদেরকে খাওয়াই লইয়া ঘুমাও, তোমার তো দুই এক সময় ফজরের নামাজ কাজা হওয়ার কথা, তোমার কি দুই একদিন ফজরের নামাজ কাজা হয় না? তখন দাদু বলেন, না, আল্লাহর ফজল করো না, আমার ফজরের নামাজ কাজা হয় না। বলে তুমি কিভাবে ওঠো? তখন দাদু বলছিলেন, যখন ফজরের নামাজের সময় হইয়া যায়, কে যেন আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়া যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বন্দা বান্দে আমার মালিকের জন্য হইয়া যায়, ওই বন্দা বান্দির জন্য আমার মালিক যথেষ্ট হইয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কার জন্য জীবন শেষ করতেছ? আরে ও স্ত্রীরা কোন স্বামীর জন্য জীবন শেষ করতেছ? এ সন্তানেরা কোন বাপের জন্য জীবন শেষ করো? এ বাপরা কোন সন্তানের জন্য জীবন শেষ করো? আরে যাদের জন্য, যাদের আরামায়েশের জন্য, যাদের জীবন জীবিকা নির্বাহের জন্য, অনেক সময় কামাইয়ের ব্যাপারে হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না, জুলুমবাজি, মিথ্যাবাজি, সাদাবাজি, টেন্ডারবাজি কইরা সম্পদ কার জন্য রাইখা যাও? আরে ওই কথা চিন্তা করো, যেদিন সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেবে, এখন তাকাইয়া দেখো তোমার কোমরের তাগা কাইটা চাবি নিয়ে যায়, এমনকি তোমার সম্পদ ভাগাভাগি নিয়ে তারা নিজেরা মারামারি কাটাকাটি করে, তোমাকে মাটির গর্ভের ভিতরে রেখে চইলা যায়। ওই কবরের খবর তো কেউ নেয় না। যার যার বাড়ি ঘরে সে বাতি জ্বালায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান খবরদার, দুনিয়া চলতে হলে সম্পদ লাগে, আখেরাত চলতে হলেও নেকির সম্পদ লাগবে। এই জন্য নেকির পাল্লা ভারী করো, গুনার পাল্লা হালকা করো। আর ওই সবসময় কথা মনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন ইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকা মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, আমার আল্লাহ বলছেন তোমারও সেইখানে জায়গা। এই জন্য আমার বাজানদারকে বলবো, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কেয়ামত। দুনিয়ায় থাকা অবস্থায় আমরা সম্পর্ক রাখব আল্লাহর হাবিবের সঙ্গে, আল্লাহর হাবিবের নির্দেশিত পথে যারা চলে তাদের সঙ্গে, সদেকিন বন্দাদের সঙ্গে আমরা সম্পর্ক রাখব, তাদেরকে আমরা মুরব্বী হিসেবে মানব। এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের দিকে রওনা করব। আল্লাহ রব্বুল আলামিন বন্দাবান্দি দিয়ে অন্তরের দিকে তাকাই আমার মালিক অপেক্ষায় থাকে। এ বন্দাবান্দি, তোর পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, নৈরাশা দরকার নাই, তুই আমার কাছে দেলটাকে ভাইঙ্গা খালেস তওবা কইরা দুই চোখের পানি ছাইরা যখন তুই আমাকে ডাক দিবি, তোর জীবনের গুনাহ মাফ করব। শুধু তাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপচা। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবান না। আল্লাহ আপনি একটু তাকাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপরে কার মা তার আব্বা, তার আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চেয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ। যাদের উসিলায় মাহফিল হইল, যারা চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবাই উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।